মুর্শিদাবাদ বেলডাঙ্গায় দ্বিতীয় বাবরি মসজিদ প্রাঙ্গণে প্রথম জুম্মার নামাজ আদায় করার জন্য নামাজিদের ভিড় উপচে পড়েছে। মুর্শিদাবাদে দ্বিতীয় বাবরি মসজিদ প্রাঙ্গণে প্রথম জুম্মা। বাবরি মসজিদ নির্মাণের পর প্রথম জুম্মায় উপচে পড়া ভিড়। বাবরি মসজিদের নবনির্মিত কাঠামোতে অনুষ্ঠিত হল প্রথম জুম্মার নামাজ। শুক্রবার সকাল থেকেই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ভিড় করতে শুরু করে। স্থানীয় পুলিশ প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। মসজিদের প্রাঙ্গণে এদিন দেখা যায় উপচে পড়া মানুষের ভিড়। জুম্মার নামাজ আদায় করতে ভোর থেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েন বহু ধর্মপ্রাণ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে পানীয় জল, মেডিকেল সহায়তা ও ভিড় নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা করা হয়। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানান, নতুন নির্মাণের পর প্রথম জুম্মা হওয়ায় মানুষের এত আগ্রহ ছিল চোখে পড়ার মতো। শান্তিপূর্ণভাবে পুরো অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় স্বস্তি প্রকাশ করেছে প্রশাসন। এদিনের নামাজকে কেন্দ্র করে পুরো এলাকায় ছিল উৎসব মুখর পরিবেশ। ধর্মীয় আচার আচরণ পালনের পাশাপাশি সামাজিক সম্প্রীতির বার্তাও উঠে আসে মানুষের ভিড়ে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বলুন।
কোথা থেকে আসছেন?
ফ্রম মালদা।
মালদা থেকে। কতজন এসছেন?
আমরা 11 জন এসেছি।
11 জন এসছেন। এই মাথায় ইট নিয়েই এসছেন?
না, ইট এখানে এসে কিনলাম, কিন্তু ইচ্ছে ছিল বাড়ি থেকে আনার, গাড়িতে জায়গা হয়নি বলে আমরা হাত ইটটা এখানে কিনে নিলাম।
উদ্বোধন হওয়ার পরেই তো আজকে প্রথম জুম্মা নামাজ পড়ে নিলেন, কতটা আনন্দিত?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যেটা মুখের ভাষায় বলে বুঝাতে পারবো না কত আনন্দিত। এটা আল্লাহ রসুল আমাদের কপালে লিখে রেখেছে, আল্লাহ আমাদের কপালে লিখে রেখেছে বলে তার এখানে আমরা নামাজটা পড়তে পারলাম। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
কোথা থেকে আসছেন দাদা?
ডোমকল থানা। হ্যাঁ, বাড়িতে 11টার সময়
কখন বেরিয়েছিলেন? আর এই ইট কি উদ্দেশ্যে?
এউর উদ্দেশ্যে মসজিদের জন্য নিয়ে আসলাম।
জুম্মার নামাজ পড়লেন?
জুম্মার মসজিদ নামাজ পড়লাম,
দিয়ে জুম্মার নামাজ পড়ার পরে ইট কিনে নিয়ে আসছেন?
ইট কিনে নিয়ে এসেছি, বাড়ি থেকে নিয়ে এসেছি, বাড়ি থেকে নিয়ে এসেছি, বাড়ির ইট গাড়িতে ছিল, নামাজ পড়লো, নামাজ পড়ে এখন ওখানে পৌঁছে দেবো।
বাড়ি থেকে নিয়ে আসছেন। কত প্রায় লোক হয়েছিল? কত
লোক আমাদের 25টা এসছে, আমাদের এক জায়গার লোক,
নামাজে জামাতে কতগুলো লোক হয়েছিল?
অনেক লোক, হাজার হাজার লোক, অনেক লোক, অনেক লোক।
আপনার নাম?
দাউদ শেখ।
আসছেন?
আমি ডোমকল থানা, বিলাসপুর আমার গ্রামের নাম। আনিসুর রহমান মন্ত্রী যেখানে বাস করে সেখানে আমার বাড়ি।
কি উদ্দেশ্যে আসছেন?
আমি বাবরির মসজিদে নতুন নির্মাণ হবে শুক্রবার প্রথম জুম্মা আমি নামাজ পড়বো নিয়াত করেছিলাম। আরও বহু লোক আসবো বলেছিল, তারা কেউ আসেনি, আমি একাই।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি জলঙ্গি থানা, গ্রাম ফরিদপুর। ভায়া গ্রাম ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ, বহুত খুশি, বহুত খুশি।
বিরাট খুশি।
আমার নাম কালাম আনসারি। মোহাম্মদ, হ্যাঁ, কালাম আনসারি।
খুব খুশি। আসসালামু আলাইকুম, আমার নাম রাজিউল হক বিশ্বাস। আমি পিঠ দিতে এসেছি, জুম্মা পড়ে আমি বিরাট খুশি। হ্যাঁ, বিরাট খুশি হয়েছি, বিরাট বিরাট খুশি।
খুশি আমরা, বিরাট খুশি, কোথা থেকে আসছেন?
আমি ফরিদপুর থানা জলঙ্গি। রাজিউল হক বিশ্বাস।
আমি ভাটা হতে আন্দোলন বেড়াতে এসেছি। হ্যাঁ, আমরা দুইজনে।
কতজন এসেছেন? আজকে প্রথম জুম্মা পড়ে কেমন লাগলো বাবা?
হ্যাঁ, খুব আশা মিটে গেল। আল্লাহর ঘর, দুনিয়ার বুকে জান্নাতখানা।
হুমায়ুন কবিরকে কি বলতে চান এই সম্বন্ধে?
হুমায়ুন কবিরকে কী বলবো, হুমায়ুন কবির ইসলামের কাজের ওপরে চলছে, সে একটু ধন্যবাদ।
আগামী দিনে কি
হুমায়ুন জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুমায়ুন কবির জিন্দাবাদ। একটা করে জন্ম নিতে পারে আমাদের মুসলিম সমাজে, প্রত্যেকটা মায়ের গর্ভে একটা করে যেন আমাদের হুমায়ুন কবিরের মতো সন্তান, পুত্র সন্তান দান যেন প্রত্যেক মারা, গর্ভবতী মারা যেন করে দিতে পারে। আমাদের সেই মুর্শিদাবাদ বেলডাঙ্গা ঐতিহাসিক একটা জায়গা, মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক জায়গা।
বাচ্চা কোলে করে ইট নিয়ে আসছেন চাচা, কি আনন্দ হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই কান্দি, কান্দি থানা, মুর্শিদাবাদ বাড়ি, পোস্ট পুরন্দপুর।
পুরন্দপুর।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আনারুল শেখ।
কি উদ্দেশ্যে ইট নিয়ে আসছেন?
আমি এই বাবরি মসজিদ করবার লাগি।
এক কোলে বাচ্চার মাথায় ইট, কতটা পরিশ্রম হচ্ছে?
হ্যাঁ, পরিশ্রম যা হয় যখন ওপরবেলা জানছে আর আমি জানছি।
কতজন এসছেন বাড়ির ফ্যামিলি থেকে?
আমরা 10 জন এসেছি।
10 জন এসছেন।
হ্যাঁ।
কখন এসেছিলেন?
আমরা সকালে এসেছি।
নামাজ পড়লেন?
হ্যাঁ, নামাজ পড়েছি।
ধন্যবাদ। আর কোথা থেকে এসছেন?
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি।
কি উদ্দেশ্যে এসছেন?
আমি এসেছি বাবরি মসজিদের সেই দেখতে এসেছি কীভাবে শিলান্যাসটা জায়গাটা হয়েছে সেজন্য এসেছি।
কখন পৌঁছিয়েছেন?
আমি পৌঁছালছি প্রায় 12:30টায়।
12:30টায়। নামাজ পড়েছেন?
নামাজ এখনো পড়তে পারিনি, রাস্তা জাম্পের জন্য আসতে পারিনি। এখন নামাজ 1:30টায় হবে, পড়বো।
1:30টায় পড়বেন?
হ্যাঁ, পড়বো।
আর এতগুলো ইট নিয়ে ওইখান থেকে চলে এলেন?
ওখান থেকে চলে এসেছি, আমি এখান করে এসেছি। আমাদের কালকে গাড়ি আসবে, ডাক্তার ইট দিবে। কিন্তু এটা আমার দীর্ঘদিনের স্মৃতি, হাজার হাজার বছর ঐতিহ্যের জন্যে, সেজন্য আমি মাথায় করে ইটটা নিয়ে এলাম।
আজকে প্রথম জুম্মা পড়বেন বাবরের মসজিদে?
হ্যাঁ, বাবরে অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
কতটা খুশি?
আমি এজন্যে আমি সারা ভারতবর্ষে এবং সারা বিশ্বকে একটা বার্তা দিতে চাই যে আমাদের ইসলামের মধ্যে বড় নেতা নাই, নেতা নাই। এই জন্য সে বাবরি মসজিদ শহীদ করার পরে আমরা মুসলমানরা যেভাবে আমরা আঘাত পেয়েছিলাম, সেটাকে আমরা আঘাতটাকে দেখাবার জন্য আমরা কোনো নেতা ছিল না, তাই আমরা চুপচাপ বসেছিলাম। তাই আমি কিছু বলতে চাই একটু।
30 বছর পরে এই সুযোগ এসেছে, কি বলবেন?
আমি বলতে চাই যে আমাদের দেশে কবে এই ছেলে হবে, মুখে বড় না হয়ে কাজে বড় হবে। তাই
হুমায়ুন কবিরকে কি বলতে
হুমায়ুন কবির জন্য আমি যে এখন দেখতে চাই ইসলামী নেতা বলতে গেলে একটাই হুমায়ুন কবির, যে এত সৎ সাহসের মধ্যে তিনি এই কাজটা করলেন। আমরা ভেবেছিলাম হাজার হাজার বছর পরে ইসলামের যখন পতাকা ভারতবর্ষে উঠবে তখন আমাদের ভারতবর্ষে হয়তো এই বাবরি মসজিদটার প্রতিশোধ হিসাবে মসজিদটা গড়া হবে। সারা বিশ্বের কোনো জায়গাতে কোনো ইতিহাসে নাই যে মসজিদকে ধ্বংস করে সেই জায়গাতে মসজিদ তৈরি করে। এটা RSS BJP দল, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী, সে মন্দিরটা করলেন আমার আঘাত পাত্র। সেই জন্যে হুমায়ুন কবির মমতা ব্যানার্জিকে বলেছিলেন যে একটা আপনি মন্দির করে দিলেন জগন্নাথ, সেজন্য আপনি মসজিদটা করে দেন। কিন্তু সেজন্য যখন দাবি করে তাকে আমার মুর্শিদাবাদের মাটিতে বহরমপুরে মিটিং ডাকার পরে সেই মমতা ব্যানার্জি মিটিংয়ে চিঠি করলেন হুমায়ুন কবিরকে। তারপরে মুর্শিদাবাদের মাঠে কী করে মমতা ব্যানার্জির সাহস হয় যে সেখানে ডাকিয়া মুর্শিদাবাদের মাটিতে জনসাধারণ মানুষের, সাধারণ গরিব মেহনতি মানুষকে, যারা শিক্ষা দেয়, যার মধ্যে শিক্ষা নাই, সেই সব মূর্খ মানুষকে নিয়ে যে এক জায়গাতে জড়ো করে হুমায়ুন কবিরকে কেন বরখাস্ত করলেন, সেটা আমরা ভারতবর্ষ ইসলামী আমরা জাতি ভাই হিসাবে আমি জবাব চাই মমতা ব্যানার্জির কাছে। তারপরে
আপনারা আগামী দিনে কি
আমি আমার বক্তব্যটা
হুমায়ুন কবিরের পাশে আছেন?
আমি বলতে দাও, আমাকে কথাটা বলতে দাও। আমি বলতে চাই যে মুর্শিদাবাদের মাটিতে আমার জাতি ভাইকে দিয়ে ফিরহাদ হাকিমকে দিয়ে কেন সাসপেন্ড দাবি করলেন? কেন মমতা ব্যানার্জি যখন ভোটের মিটিং দেয় তখন বলে যে আমি কাউকে থেকে ভোট দেবেন না, ভোটটা মমতা ব্যানার্জিকে দেন, ভোটটা কাউকে দেবেন না, ভোটটা মমতা ব্যানার্জিকে দেন, এই কথা বলে। কিন্তু তিনি বহরমপুরের মুর্শিদাবাদের মাটিতে থাকলেন, মিটিং করছেন, আর এদিকে ফিরহাদ হাকিমকে দিয়ে সাসপেনশন কথাকে ফোন হিসাবে জানালেন। সেজন্য আমি বলতে চাই আবারও যে হুমায়ুন কবির যে আমার ভারতবর্ষের সন্ধান, কোরআন শরীফের একটা আয়াত দিয়ে আমি কথা শেষ করতে চাই। তাবারাকাল্লাজি বিয়াদিল মুলক ওয়া হুয়া কুল্লি শাইইন কাদির, অতি মহান তিনি একক ক্ষমতার অধিকারী, তিনি সব কিছুর উপরে শক্তিমান। ছোট্ট গরিব দুঃখী মানুষের সন্তানকে ভারতবর্ষের সম্রাট বানাতে চাই। আমি একের পর এক সিঁড়ি পর সিঁড়ি ধাপে ধাপে উঠতে জানে ভারতবর্ষের সরকার হিসাবে যেন সম্রাট হিসাবে আমি হুমায়ুন কবিরকে দেখতে চাই। হুমায়ুন কবির জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ।
ঝাড়খণ্ড থেকে এটা নিয়ে এসেছি বাবরি মসজিদের জন্য।
ঝাড়খণ্ড থেকে এসেছি, ওই তো বাবরি মসজিদকে তৈরি করব।
কি উদ্দেশ্যে এসেছেন? কতটা খুশি আপনারা?
অনেক খুশি, অনেক খুশি।
পৌঁছিয়েছেন?
হ্যাঁ, এই তো এখনই এলাম, নামাজ পড়লাম, নামাজ পড়লাম জুমার।
কখন পৌঁছিয়েছেন? নামাজ পড়েন তাহলে? কত লোক হয়েছিল জুম্মা?
অনেক লোক, অনেক অনেক লোক। আর সবাইকে বলতে চাই, সবাই এই জায়গাতে আর দেখিয়ে দাও মোদিকে।
নারায়ণ তাকবীর!
अल्लाहु अकबर। हम लोग झारखंड से आए हुए हैं। एक কখন এসেছেন?
জি।
হয়ে গেল 1 ঘন্টা আগে।
জি।
প্রথম জুম্মাতে নামাজ পড়ে কতটা আনন্দিত বা খুশি?
অনেক খুশি, অনেক অনেক খুশি। খুশিরই নাই, তুলনা নাই।
এই সম্বন্ধে বাবরি মসজিদ করছে
উনি আশা করি ভালোই আছে।
हम झारखंड से आए हैं भैया, एक मिनट, हम झारखंड से आए हैं और आप देख सकते हैं ये ईटा लेके आए घर से हम, और करीब यहाँ से 150 से लेकर 175 किलोमीटर में लंबा चल के आए हैं, तो मतलब आए हैं हम लोग। और ये ईटा दान करने के लिए मतलब ये बाबरी मस्जिद के पास आए हैं और इंशाल्लाह हम दान करने के लिए आए हैं और इंशाल्लाह दान करके ही जाएंगे। और बाबरी मस्जिद यहाँ पर जो बनता है कोई किसी का मतलब रुकावट का है ही नहीं। और हम लोग दिल से बोलते हैं बाबरी मस्जिद यहाँ पर बनेगा और बनते रहेगा, बनना चाहिए।
बनते रहेगा।
अगर बाबरी मस्जिद के लिए, अगर बाबरी मस्जिद के लिए, अगर बाबरी मस्जिद के लिए, एक मिनट भैया, अगर बाबरी मस्जिद के लिए अगर अपन जान भी देना पड़े तो देने का इंशाल्लाह तैयार है, लेकिन बाबरी मस्जिद बनकर रहेगा ही रहेगा। हुमायूं कबीर को मैं इतना बोलना बहुत बहुत धन्यवाद। आप जो काम कर रहे हैं बहुत अच्छा कर रहे हैं। मुस्लिम आप लोग का पूरा सपोर्टर है। यहाँ का बंगाल का नहीं, झारखंड, बिहार, जहाँ का भी कहीं भी हो, हर मुस्लिम आपका दिल में बसा हुआ है। और दिल में जब बसा हुआ है तो दिल को थाम लेंगे हम लोग। अब कोई मार का लाल नहीं है कि यहाँ पे मस्जिद बनने के लिए कोई रोक सकता है। एक मिनट, एक मिनट, एक मिनट, यहाँ पे बाबरी मस्जिद बन रहा है, यहाँ पे बांधने के लिए कोई रुकावट नहीं है। अगर कोई रुकेगा तो पहला हम आएंगे। मेरा नाम है मकसूद, लिख के रख देना। चलो, इतना बहुत बहुत धन्यवाद।